Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। আজকে আবারও হাজির হয়ে গেছি আমি আমার একটি নতুন পর্ব নিয়ে। বন্ধুরা, আজকে একটি নতুন পিঠে বানাবো বা বিকালের নাস্তা বলতে পারো। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, আলুর চপের চেয়েও বেশি মজা এই রেসিপিটি। চলো আমরা কি কি পদ্ধতিতে এই রেসিপিটি বানাই। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ ময়দা নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে এই নাস্তাটি বানাবো। তারপরে আমি কালো জিরে হাফ চামচের মতো নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে এইভাবে। এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে এক ভালোভাবে একটা সব ডো বানিয়ে এখানে আমি ডোটা বানিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দেওয়ার পরে এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে সামান্য তেল অ্যাড করে এক চামচের মতো জিরে অ্যাড করেছি। এর পর্যায়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিব। তারপরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি, টমেটো কুচি অ্যাড করেছি, একটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একটুখানি নেড়ে চেড়ে নেব আমি। এখানে আমার ভাজানো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সিদ্ধ আলু মেখে রেখেছিলাম, এটাকে একটুখানি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে আমি ধনে পাতা অ্যাড করে দিয়েছি। এইভাবে আমি আলুর পুরটি বানিয়ে নেব। এইভাবে এই নাস্তাটি বানালে অসাধারণ লাগে। এ পর্যায়ে কিছু মশলা অ্যাড করছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইভাবে আলুর পুরটি তৈরি করলে ভিতরটা খেতে অনেক মজার লাগবে। এই নাস্তাটি বা দশ মিনিটেই হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এ পর্যায়ে আমি চলে এসেছি। এখানে আমার আটাটি সব হয়ে গেছে। এখানে আবারও আমি মুথে নেব। এইভাবে মুথে নিতে হবে একটুখানি। এ পর্যায়ে আমি ছোট ছোট লিচি করে নেব। এইভাবে আমি লিচিগুলো করে নিচ্ছি, তাহলে বেলার সুবিধা হবে। এইভাবে আমি বেলে নেব, পাতলা পাতলা করে পুরীর সাইজের মতো বেলে নেব।
এই রেসিপিটি যদি বাড়িতে কুটুম আসে দশ মিনিটে বানিয়ে দিতে পারবেন। এইভাবে একটি রুটি বেলতে হবে। এখানে আমার সম্পূর্ণ সব হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুর পট্টি দিয়ে এখানে আমি ছুরির সাহায্যে একটি শেপ দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এভাবে আমি কেটে কেটে দিচ্ছি। এই নাস্তাটি এইভাবে বানালে দেখ বন্ধুরা দেখতে যতটা সুন্দর খেতে অসাধারণ লাগে। বাসায় একদিন হলেও ট্রাই করবেন। তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এইভাবে বাড়িতে সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই। এখন আমার পিঠেটি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে সব কটাকে আমি বানিয়ে নেব। এইভাবে আমি সব কটা বানিয়ে ফেলেছি। এই পর্যায়ে আমি গ্যাসে চলে আসব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি একটু তেল গরম করতে দিয়েছি। দেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। পর্যায়ে আমার সব কটাকে গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো। বন্ধুরা গ্যাসটাকে এখানে লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে রাখতে যাবেন না, না হলে পুড়ে যেতে পারে। এই কাজটি সময় ধরে করবেন। এখানে আমি দু মিনিটের মতো সময় লেগেছে আমার। এভাবে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।